হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। বেশ কিছুদিন হলো আমরা আসলে একসাথে ঘুরতে যাই না, তাই আমরা প্ল্যান করলাম যে একটু নৌকা দেওয়া ঘুরি। আমাদের বিশেষ করে আমাদের সাথে যারা সবসময় ঘুরে তারা কিন্তু সবাই ভ্রমণ পাগল। তারা নৌকা হোক গাড়ি হোক যেভাবে হোক একসাথে মিলে ঘুরতেই অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই আমরা আজকে নৌকাটা নিলাম, নৌকা আমরা ভ্রমণ করব, নৌকা ঘুরবো, আমরা আপনাদের নদী দেখাবো, পাখি দেখাবো, বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো এবং আমরা সবাই একসাথে আড্ডা ঘুরতেছি, কথা বলতেছি, সেই সব জিনিসগুলো আজকে আপনাদের ছোট পরিসরে আমরা দেখাবো। তো আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকেন।
তুমি কিন্তু সামনে থাকবা, তুমি সামনে থাকবা তুমি।
বাজাবো না।
আর এই দুই জামাই ব্যানার ধরবো, ব্যানার। দুই জামাই ব্যানার ধরবো, আর ইয়ে ব্যান্ড পার্টির নেতৃত্ব দিব।
না, উপজেলা গেটের থেকে নাসির স্যার, উপজেলা গেটের থেকে ব্যান্ড পার্টি বাজানো শুরু করবো।
হ্যাঁ, পুরান জামাই বাদ, পুরান জামাই কি ধরবো? ব্যানারটা কি?
এর আগে না, নাহলে মানুষের ঘুমের ডিস্টার্ব হইব। ওখান থেকে বাড়ি পর্যন্ত অল্প একটু জায়গা, অল্প জাস্ট।
আমাদের আজকের ঘোরার আসলে নির্দিষ্ট কোনো ডেস্টিনেশন নেই, আমরা যেখানে মন চায় সেখানে যাব, যেদিকে খুশি। তবে আমরা বর্তমানে যে জায়গাটিতে আছি সেটা খুবই পরিচিত জায়গা বন্দরের মধ্যে, অনেকে অলরেডি চিনে ফেলেছেন এটা কোথায়। তো আমরা এদিকে আছি এবং সামনে যাবো কাইকারটেকের দিকে, যাবো লাঙ্গলবন্দের দিকে। আমরা এই নদী ধরেই আমরা আজকে ঘুরবো। আমরা অলরেডি এখন সাবদির খুব কাছে এবং সাবদি পৌঁছে গেছি। আপনারা অবশ্য দুপাশে তাকালেই বুঝতে পারবেন আমরা কোথায় আছি। তো আমরা যাব এখন কাইকারটেক ব্রিজের দিকে, ব্রিজ ওদিকে ঘুরে টুরে আবার আমরা যাবো লাঙ্গলবন্দের দিকে। তারপরে আস্তে আস্তে আমরা আবার ব্যাক করব।
সবাই বেরিয়েছি 4টার দিকে, যেহেতু এখন শীত পড়তে শুরু করছে, এখন কিন্তু দিনটা ছোট হয়ে আসছে, তাই ফিরতে ফিরতে কিন্তু আমাদের সন্ধ্যায় আসলো। সন্ধ্যার দৃশ্যটা কিন্তু অন্যরকম সৌন্দর্য। তো ঠিক আছে, আমরা এখন বিদায় নেব। কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, আমাদের সাথে থাকবেন। ভ্রমণ সংক্রান্ত ভিডিও দেখতে a b tour সাথে থাকবেন। আবার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, a b tour সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।